আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা যে লক্ষণটা দেখতে পাচ্ছেন, লক্ষণটা অনেক খামারির ক্ষেত্রে হয়ে থাকে। এমনকি খামার যদি এক হাজার বা দুই হাজার হাঁসের বাচ্চা থাকে, সব বাচ্চা এভাবে ধ্বংস হয়ে যেতে পারে, যা খামারকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। তার জন্য আমরা নানান পদক্ষেপ নিতে হয়। আর বাচ্চাকে সঠিক সময় সঠিক ওষুধ খাওয়াতে হয়। সবচেয়ে বেশি এই বাচ্চার পিছনে, এই বাচ্চাটা মানে এমন হওয়ার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে এটা বি গ্রেড, বি গ্রেডের বাচ্চা এবং সি গ্রেডের বাচ্চা ক্ষেত্রে বেশি হয়ে থাকে। বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চাটা এটা সবচেয়ে বেশি প্রভাব দেখা দেয় আপনার যে সময় আপনি বাচ্চাটা তুলছেন তিন থেকে চতুর্থ দিনে, অর্থাৎ তৃতীয় দিন চতুর্থ দিনে সবচেয়ে বেশি প্রভাব দেখা দেয়। কারণ বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চাটা এই এক গ্রেডের বাচ্চার মতো খাবার খায় না এবং পানি খায় না। তাই এক সময় এই বাচ্চাটা এমন অবস্থায় বাচ্চাটা পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে, এমনকি মারা যেতে পারে, এমনকি পুরো কামড়ও এমন হয়ে যেতে পারে। যে সবগুলো বি গ্রেডের বাচ্চা থাকে বা সি গ্রেডের বাচ্চা থাকে, সব এমন ধ্বংস হয়ে যেতে পারে। তাই যারা খামার করেন তারা বুঝে শুনে একটু খামার করবেন এবং খামারে গিয়ে এক গ্রেডের বাচ্চাটা নেবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যাদের এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁস এবং বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিয়ে যান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা।